হাই এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে আজকে জমজম সুইচ করেছেন রিপিট ড্রেসটা নিয়ে এলাম, যেটা অনেক আপুদের কাঙ্ক্ষিত ড্রেস ছিল, অনেক আপুরা পছন্দ করতেন। বাস আমাদের কাছে কিন্তু ড্রেসটা স্টক হওয়ার কারণে কিন্তু ড্রেসটা কিন্তু সবাইকে দিতে পারছিলাম না। আজকে কিন্তু বিপুল পরিমাণে ড্রেসটা কিন্তু স্টক হয়েছে। যার যত পিস লাগবে অবশ্যই কমেন্ট করে অথবা নিচে দেওয়া সেন্ড মেসেজে ক্লিক করে অথবা ওপরে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে ড্রেসটা কিন্তু পারচেস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস সবসময় আসে না, যখনই আসে অবশ্যই পারচেস করে ফেলবেন। বিশেষ করে এই কালারটা, এটা কিন্তু অনেক কালার ছিল, কিন্তু এই কালারটা কিন্তু আপনারা বেশি পছন্দ করেছিলেন। ড্রেসটার মেন আকর্ষণ দেখেন কতটা চমৎকার, দুইভাবে প্রিন্ট করা আছে, দেখতে কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা থাকবে ড্রেসের সামনের অংশ, ফ্রন্ট পার্টটা কিন্তু আপনি সুন্দর একটা গলা করা পাবেন। এটা যে ব্যাক অংশটুকু আছে, ব্যাক অংশটুকু কিন্তু কোনো গলা থাকবে না, সুন্দর ডিজাইন করা থাকবে বুকের পিন পিঠের উপর। তাছাড়া কিন্তু ডিজাইন দুই কালার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে। আর এটা থাকবে হাতের অংশ, ঠিক আছে, জামাতে এটা একটা হাত থাকবে এবং এটা একটা হাত থাকবে। এটা গেল জামার অংশটুক। এবং এটার কাপড়টা কি থাকবে ভাইয়া? কাপড়টা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের উপর থাকবে এবং পিওর, একদম মলিশ করা যে কাপড়টা থাকবে, ঠিক আছে। এবং এটার ড্রেসের যে পাজামাটা আছে, পাজামাটা অনেক কাপড়ের প্রশ্ন পাজামা কত অনেক থাকে, পাজামাটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, আড়াই হাত মানান একদম আড়াই গজ থাকবে। যদি ছোট হয় তো আমার, বড় হলে কিন্তু আপনার, ঠিক আছে। এই ড্রেসটা অনেক চমৎকার ভাবে এই ড্রেসটা গেল। এবং এই ড্রেসের যে ওড়নাটা আছে, মানে দেখা মাত্র এমন কোনো বোন না বা এমন কোনো আপু না যে এই ড্রেসটা অপছন্দ করবে। মানে মেন আকর্ষণ কিন্তু এর ওড়নাতে আছে, ঠিক আছে। এর ওড়নাটা আপনি একটু দূর থেকে দেখাও, মানে এতটা সুন্দর, মানে প্রিন্ট করা আছে, এতটা চমৎকার, মানে একটা ড্রেসের যে জিনিসটা লাক্সারিয়াস ভাবে যে ফিল হয়, তাই এই ড্রেসের ওড়নাটা না দেখে আপনি বুঝতে পারবেন না এই ড্রেসের ওড়নাটা কতটা লাক্সারিয়াস এবং একদম ইউনিক ভাবে প্রিন্ট করা আছে।
আচ্ছা।
ড্রেসটা আপনাকে যদি সম্পূর্ণ ভালোভাবে দেখায় ড্রেসটার মেন আকর্ষণ কি হয়, এই থাকবে ড্রেসটার মেন আকর্ষণ। অবশ্যই দুটো স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনার পছন্দের ড্রেসটি কিন্তু পারচেস করে ফেলবেন। ধন্যবাদ।